দেখতে দেখতে আমরা দু হাজার চব্বিশ সালের একদম শেষের দিকে এসে পৌঁছে যাচ্ছি। আর মাত্র হাতে গোনা তিন মাস বাকি রয়েছে এই দু হাজার চব্বিশ সাল শেষ হতে। আর কয়েকদিন পরেই নতুন মাস অক্টোবর শুরু হতে চলেছে। এই অক্টোবর মাসেই রয়েছে দুর্গাপুজো এবং লক্ষ্মী পুজো। প্রত্যেকটি রাশি লগ্নের ক্ষেত্রে এই অক্টোবর মাস খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের বিশেষ কিছু মনস্কামনা, বিশেষ কিছু ইচ্ছে পূরণ হতে পারে এই অক্টোবর মাসে। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাস কেমন হবে? মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে? বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হতে চলেছে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আজকে অক্টোবর মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাস কেমন যাবে? প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই অক্টোবর মাসে গ্রহের ট্রানজিট কেমন রয়েছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে রয়েছে এবং পরবর্তী সময় সেই গ্রহ কোনভাবে বা কোন রাশিতে স্থান পরিবর্তন করছে। মিথুন রাশি বা মিথুন লগ্ন সাপেক্ষে প্রথমভাবে অবস্থান করছে সেনাপতি মঙ্গল, চতুর্থভাবে অবস্থান করছে রবি, বুধ এবং কেতু, পঞ্চমে রয়েছে শুক্রের অবস্থান, ভাগ্যভাবে অর্থাৎ নবমভাবে শনির অবস্থান রয়েছে, দশমভাবে রাহুর অবস্থান এবং দ্বাদশভাবে রয়েছে দেবগুরু বৃহস্পতির অবস্থান। টেন্থ অক্টোবর বুধ কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। তেরোই অক্টোবর শুক্র তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সতেরোই অক্টোবর রবি কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। কুড়ি অক্টোবর মঙ্গল মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। সেকেন্ড অক্টোবর রয়েছে মহালয়া অমাবস্যা। পিতৃদোষ নিবারণের জন্য, পিতৃপুরুষদের সন্তুষ্ট করার জন্য অবশ্যই এই মহালয়া অমাবস্যার দিন তর্পণ করবেন। থার্ড অক্টোবর রয়েছে শারদীয়া নবরাত্রি, অর্থাৎ থার্ড অক্টোবর থেকে শুরু হচ্ছে শারদীয়া নবরাত্রি। থার্ড অক্টোবর থেকে টুয়েলভ অক্টোবর মা দুর্গার আরাধনা করবেন জীবনের দুঃখ দুর্দশা নিবারণের জন্য এবং আপনার যা কিছু ইচ্ছে, যা কিছু প্রার্থনা, যা কিছু মনস্কামনা রয়েছে তা মায়ের চরণে অর্পণ করবেন, মায়ের চরণে নিবেদন করবেন।
নিজেকে মায়ের চরণে সমর্পণ করবেন পূর্ব জন্মকৃত কর্মফলের জন্য এবং এ জন্মে নিজের অজান্তে বা ইচ্ছাকৃতভাবে যা কিছু ভুল কাজ করেছেন তার জন্য বারবার ক্ষমা চাইবেন। ষোলোই অক্টোবর এবং সতেরোই অক্টোবর রয়েছে কোজাগরী লক্ষ্মী পুজো। মা লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য এই কোজাগরী লক্ষ্মী পুজো শ্রেষ্ঠ তিথি এবং শ্রেষ্ঠ দিন। সেকেন্ড অক্টোবর রয়েছে সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ ভারতবর্ষে দৃশ্য হবে না, সেই কারণে সূতককাল কিন্তু লাগছে না। আজকে মিথুন রাশি বা মিথুন লগ্ন সাপেক্ষে যে রাশিফল বা যে গোচর ফল আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি, সেই রাশিফল বা গোচর ফল না নেগেটিভ হবে না পজিটিভ হবে। গোচরে গ্রহের ট্রানজিট যা দেখাচ্ছে সেই অনুযায়ী রাশিফল বা গোচর ফল এক্স্যাক্ট আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। এই গোচর ফলের সঙ্গে কখনোই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে যে গ্রহগত অবস্থান রয়েছে সেই কারণে যে ভাগ্যফল তৈরি হচ্ছে সেই ভাগ্যফলের সঙ্গে রাশিফল বা গোচর ফল কখনোই মেলাতে যাবেন না। তার কারণ মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকা লক্ষ লক্ষ রয়েছে। এটা একটা জেনারেল প্রেডিকশান। যাদের এই জেনারেল প্রেডিকশান মিলে যাবে তাদের অবশ্যই ভালো হবে, আর যাদের জেনারেল প্রেডিকশান মিলছে না তারা দেখবেন না এই ভিডিওটি, আর কখনোই কোনো খারাপ কমেন্ট লিখবেন না। যারা নেগেটিভ মানুষ, নেগেটিভ চিন্তাভাবনা করেন তারাই একমাত্র উল্টো পাল্টা কমেন্ট করেন, আর যারা পজিটিভ চিন্তাভাবনা করেন তারা কখনোই নেগেটিভ কমেন্ট করেন না। আপনাদের জীবনচর্যাতে যদি কোথাও অসুবিধে হয়ে থাকে, বাধা হয়ে থাকে, আর্থিকভাবে যারা সুরক্ষিত নেই, আর্থিক কষ্ট রয়েছে যাদের জীবনে, যাদের জীবনে প্রচণ্ড বাধা আসছে, আমার পরামর্শ আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে নেবেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী। আমার জানা নেই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলীতে গ্রহগত অবস্থান কি রয়েছে, কি ভাগ্য নিয়ে, কি কর্ম নিয়ে আপনারা জন্মেছেন। সেই কারণেই বারবার বলছি এই গোচর ফল বা রাশিফলের সঙ্গে আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী কখনোই মেলাতে যাবেন না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। অক্টোবর মাসে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, শরীর স্বাস্থ্য কেমন যাবে জেনে নেওয়া যাক। মিথুন রাশির অধিপতি বুধ চতুর্থভাবে অবস্থান করছে। মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে বুধ প্রথম এবং চতুর্থ ভাবের অধিপতি। প্রথমভাবে অবস্থান করছে সেনাপতি মঙ্গল, মঙ্গল ষষ্ঠ এবং একাদশপতি। সেই কারণে মাইগ্রেন, হেডেক, ছোটোখাটো চোট আঘাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। পায়ের নখ উঠে যেতে পারে, পায়ের মধ্যে চোটাঘাত লাগতে পারে। সিঁড়ি থেকে ওঠানামা করছেন, রাস্তাঘাটে চলাফেরা করছেন, হঠাৎ করে পা পিছলে গেল, পা মচকে গেল, এই সমস্যা কিন্তু আসবে অক্টোবর মাসে। অতএব রাস্তাঘাটে চলাফেরা খুব সাবধান, সিঁড়ি থেকে ওঠানামা এগুলো কিন্তু সাবধানে করবেন। ব্লাড প্রেশার বাড়তে পারে অক্টোবর মাসে, এর থেকে বিশেষ কিছু শারীরিক রোগ হওয়ার কিন্তু সম্ভাবনা আমি অন্তত দেখছি না। এরপর আসবো শিক্ষাভাব কেমন রয়েছে অক্টোবর মাসে। যারা শিক্ষার্থী রয়েছেন, চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব। চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। চতুর্থপতি বুধ চতুর্থভাবে অবস্থান করছে, চতুর্থভাবে বুধের সঙ্গে অবস্থান করছে রবি এবং কেতু। রবি বুধ বুধাদিত্য যোগ তৈরি করছে। বুধ টেন্থ অক্টোবর কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। টেন্থ অক্টোবর পর্যন্ত মাধ্যমিক বিদ্যার্থীদের পড়াশোনা ভালো হবে। পরবর্তীকালে বুধ যেহেতু তুলা রাশিতে প্রবেশ করবে এবং বুধ শুক্র বন্ধু, সেই কারণে টেন্থ অক্টোবরের পরেও কিন্তু পড়াশোনা ভালো হবে। তবে তুলনা করলে টেন্থ অক্টোবর পর্যন্ত পড়াশোনা কিন্তু বেশি ভালো হবে। মাধ্যমিক পরবর্তী বিদ্যা ভাব দেখা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমপতি শুক্র নিজের রাশি তুলা রাশিতেই অবস্থান করছে। শুক্র তেরোই অক্টোবর তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। তেরোই অক্টোবর পর্যন্ত পড়াশোনা কিন্তু ভালো হবে, বুদ্ধিমত্তা ভালো থাকবে, পড়াশোনাতে আগ্রহ মনোযোগও কিন্তু ভালো থাকবে। তেরোই অক্টোবরের পরে পড়াশোনা থেকে মন একটু দূরে যেতে পারে। এই সময় কিন্তু মানসিক অস্থিরতা আসবে। কারোর কোনো রিলেশন থাকলে সেই রিলেশনের দিকে কিন্তু মন যেতে পারে, মন ডিজিটালের দিকে কিন্তু ছুটতে পারে, অর্থাৎ ফেসবুক, হোয়াটসঅ্যাপ, অনলাইনের প্রতি মন কিন্তু আকৃষ্ট হবে। এই যে টাইম পিরিয়ডটা, এই টাইম পিরিয়ড আপনারা বিশেষভাবে সতর্ক থাকবেন। এরপর আসবো প্রেম ভাগ্য কতটা ভালো রয়েছে অক্টোবর মাসে। পঞ্চম ভাব, এই পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেমের জায়গা। তো পঞ্চমপতি শুক্র নিজের রাশিতে অবস্থান করছে, বুধও তার নিজের রাশিতে অবস্থান করছে। লাভ রিলেশন কিন্তু ভালো থাকবে অক্টোবর মাসে, একে অপরের প্রতি ফিলিংস, রোম্যান্স এগুলো কিন্তু সবই ঠিক থাকবে। তেরোই অক্টোবর পর্যন্ত রিলেশন খুব ভালো থাকবে, এই সময়টা কিন্তু খুব ভালো সময়। তেরোই অক্টোবরের পরে আপনার পার্টনারের সঙ্গে কিছুটা প্রবলেম আসতে পারে, ফিলিংস কিছুটা বদলে যেতে পারে, রাগ অভিমান এগুলো কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তেরোই অক্টোবরের পর ডিট্যাচমেন্ট হতে পারে, একটু কমিউনিকেশন গ্যাপ তৈরি হতে পারে। এরপর আসবো বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন কতটা শুভ রয়েছে অক্টোবর মাসে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের। সপ্তম ভাব, এই সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন। বৃহস্পতি অবস্থান করছে দ্বাদশ ভাবে, বৃহস্পতি কিন্তু সপ্তমপতি। বৃহস্পতির দ্বাদশ অবস্থান ভালো নয়। জন্মকুণ্ডলীর ষষ্ঠ ভাব, অষ্টম ভাব, দ্বাদশ ভাব এগুলো কিন্তু খুব একটা ভালো স্থান নয়।
বৃহস্পতি শত্রু রাশিতে অবস্থান করছে। বিবাহিত জীবনের সঙ্গে সঙ্গে আপনার পার্টনারের শরীর স্বাস্থ্যে কিন্তু কিছুটা এফেক্ট আসবে। বিবাহিত জীবনে কিছু সমস্যা তৈরি করাবে অথবা আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের উপর এফেক্ট আসতে পারে, লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। কি কি খারাপ হতে পারে? পেটের সমস্যা, লিভারের সমস্যা, হজম না হওয়া, অ্যাসিডিটি, হঠাৎ করে ফ্যাট ইনক্রিজ হয়ে যাওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, এগুলো কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। মঙ্গলের প্রথমভাবে অবস্থান আপনারা প্রত্যেকেই জানেন। প্রথমভাবে মঙ্গল থাকলে কি বলা হয় তাকে? মাঙ্গলিক দোষ বা মাঙ্গলিক যোগ বলা হয়। তো মঙ্গলের প্রথমভাবে অবস্থান, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে রাগ, জেদ, আর্গুমেন্ট, ঝগড়া, অশান্তি এগুলো কিন্তু আসতে পারে, আসার সম্ভাবনা রয়েছে। প্রথমভাবে মঙ্গলের অবস্থানের কারণে বিবাহিত জীবনে একটু সতর্কতা অবলম্বন করে আপনাকে অক্টোবর মাসে চলতে হবে। এরপর আসবো ভাগ্যভাব কতটা শুভ রয়েছে অক্টোবর মাসে। নবম ভাব, এই নবম ভাব থেকে দেখা হয় ভাগ্য। তো নবমপতি শনি ভাগ্যভাবে নিজের রাশিতে অবস্থান করছে। শুভ কাজ, মাঙ্গলিক অনুষ্ঠান এগুলো অবশ্যই করতে পারেন। তবে শনি বক্রি আছে, সেই জন্য ভাগ্য কিন্তু একটু ধীর গতিতে চলবে। ভাগ্য আপনাকে সাপোর্ট করবে, কিন্তু যে কাজটা তিন দিনে হওয়ার কথা ছিল সেই কাজটা হতে পাঁচ ছ দিন সময় লেগে যাবে। নয় নভেম্বর পর্যন্ত শনি বক্রি রয়েছে। টেন্থ নভেম্বর শনি বক্রি থেকে মার্গী হয়ে যাবে। ভাগ্য কিন্তু আরও ভালো হবে এই সময়। ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন যারা কোনো কিছু সেল করতে চাইছেন বা পারচেস করতে চাইছেন, শেয়ার মার্কেটে অর্থ ইনভেস্ট করতে চাইছেন, জমি, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট কিনতে চাইছেন, তারা কিনতে পারেন। তবে একটু ভালোভাবে সিদ্ধান্ত নিয়ে ভেবে চিনতে কিনবেন। তার কারণ প্রত্যেকের জন্মকুণ্ডলী আলাদা, প্রত্যেকের ভাগ্যভাব কিন্তু আলাদা। যা নিয়ে আলোচনা করছি তা হচ্ছে গোচর ফল বা রাশিফল। গোচরে কিন্তু ভাগ্যভাব শুভ রয়েছে। এরপর আসবো কেরিয়ার ভাগ্য কতটা সাপোর্ট করবে আপনাকে। দশম ভাব, এই দশম ভাব থেকে দেখা হয় কর্মভাগ্য। দশমপতি বৃহস্পতি দ্বাদশভাবে অবস্থান করছে, দশমভাবে রয়েছে রাহুর অবস্থান। কর্মক্ষেত্রে কনফিউশন ক্রিয়েট করাবে। কর্মক্ষেত্রে এই রাহুই আপনাকে পরিবর্তন দেবে। রাহু দশমভাবে আপনাকে কি করাবে? চতুরতা দেবে, চালাক করাবে। রাহু চালাকি করে কাজ করা শেখাবে, কাজ কম দেখানো বেশি। এটাই কিন্তু রাহুর নেচার, রাহুর প্রকৃতি। আপনিও কিন্তু সেটাই করতে সক্রিয় হবেন। অতএব রাহুর পাল্লায় কিন্তু কখনো পড়বেন না। কাজ কম কথা বেশি এগুলো কিন্তু করতে যাবেন না। কাজ কম দেখাবেন বেশি, এগুলো একদমই করতে যাবেন না। বসের নজরে যদি আপনি পড়ে যান তাহলে কিন্তু সমস্যা ক্রিয়েট হবে।
রাহু কর্মক্ষেত্রে আপনাকে অবশ্যই পরিবর্তন দেবে। এতদিন যাদের কর্মক্ষেত্রে কোনো পরিবর্তন আসেনি, কোনো চেঞ্জ আসেনি, আগামী তিন মাসের মধ্যে অবশ্যই কিন্তু কর্মক্ষেত্রে পরিবর্তন আসবে। কর্মক্ষেত্রে জব চেঞ্জ হতে পারে, চেয়ার চেঞ্জ হতে পারে, উন্নতি আসতে পারে, সফলতা আসতে পারে, বিশেষ কোনো পরিবর্তন কিন্তু কর্মক্ষেত্রে আসবে। এই রাহুই কিন্তু পরিবর্তন করিয়ে দেবে। আপনাকে মনের মধ্যে ব্যালেন্স করে চলতে হবে। যারা বিদেশে চাকরি করে বা এমএনসি কোম্পানিতে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব শুভ সময় এই অক্টোবর। বাড়ির বাইরে কর্মলাভ, বাড়ির বাইরে কিন্তু সাকসেস দেবে এই অক্টোবর মাস। কর্মসূত্রে বিদেশ যাত্রাও কিন্তু হতে পারে এই অক্টোবর মাসে। অক্টোবর মাসে কর্মের জায়গা, কর্মস্থান কিন্তু শুভ রয়েছে। এরপর আসবো ব্যবসা কতটা ভালো হচ্ছে অক্টোবর মাসে। ব্যবসা কিন্তু অক্টোবর মাসে হান্ড্রেড পারসেন্ট ভালো হচ্ছে, তবে খরচও কিন্তু অক্টোবর মাসে বাড়বে, ইনকামও কিন্তু হবে। অক্টোবর মাসে ডেলি ইনকাম কিন্তু বাড়বে। যারা যে ব্যবসাই করে থাকুন না কেন, মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকা, অক্টোবর মাসে ব্যবসা ভাগ্য কিন্তু অত্যন্ত ভালো রয়েছে। যারা ব্যবসাতে ইনভেস্ট করতে চাইছেন, নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন, আরম্ভ করতে চাইছেন, তারা কিন্তু আরম্ভ করতে পারেন পার্টনারশিপ ব্যবসা, নতুন ব্যবসাও আরম্ভ করতে পারেন, ব্যবসাতে অর্থ ইনভেস্ট করতে পারেন। তবে নতুন ব্যবসা যারা শুরু করতে চাইছেন তারা কি ব্যবসা করবেন, অবশ্যই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে তবেই কিন্তু ব্যবসা সিলেক্ট করবেন, তবেই কিন্তু আইটেম সিলেক্ট করবেন। অক্টোবর মাসে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।